ত্রিবেণীর অহঙ্কার, যিনি ত্রিবেণী তৎসহ পার্শ্ববর্তী অঞ্চলেরও একমাত্র গরিব মানুষের ভরসা, স্বল্প মূল্যে ওষুধসহ আন্তরিকতায় করেন রোগীর চিকিৎসা, দীন দরিদ্রদের বিনামূল্যে ঔষধ করেন দান। এই মানব দরদি ডাক্তারবাবু রোগীবৃন্দের নিকট একজন মানবরূপী ভগবান। বিশেষ কারণ ব্যতীত দেখান না তিনি কোনো প্যাথোলজির ঠিকানা, তাই অনেক নির্ণয় কেন্দ্রের কাছেই আজও এই ডাক্তারবাবুর নাম হয়ে আছে অজানা। যদিও তার নেই ডিগ্রি এমবিবিএস, এফআরসিএস, তবু পারদর্শী ডাক্তারি অভিজ্ঞতায় বারে বারে করেছেন প্রমাণ তার নিপুণতার চিকিৎসায়। একইভাবে সুদীর্ঘ পঞ্চাশটি বছর তিনি চিকিৎসক পেশায় নিমজ্জিত, তাহা ব্যতীত সমাজসেবামূলক কাজেও তিনি সর্বাঙ্গীনভাবে যুক্ত। একদা সঙ্গীত শিল্পী হিসাবে ছিল খ্যাতি তার সুমধুর কণ্ঠের গান, বর্তমানেও সেই একই ধারায় অব্যাহত তার সকল অবদান। যিনি আজও সকলের নয়নমণি, সমগ্র ত্রিবেণীর অহংকার, তাহারে জানাই সহস্র সেলাম শ্রদ্ধেয় সুশীল ডাক্তার।